Hello বন্ধুরা, how are you? Welcome to my Sonar Aahar channel. আজকে নিয়েছি Eggsnow Custard. এটি দুধ আর ডিম দিয়ে তৈরি একদম সম্পূর্ণ হেলদি একটা টিফিন বা ফুড। এইটি এতটাই সুস্বাদু, এতটাই মুখে লেগে থাকার মতো, কোনো ক্ষীর জাতীয় কোনো খাবারের থেকেও এটা আরও বেশি সুস্বাদু। তাহলে আসুন, প্রথমে আমি তিনটে ডিম নিয়েছি। ডিমটা যখন ভাঙবো প্রথমে এর কুসুমগুলো একটু আলাদা করে নেব। কুসুমটা এর লাগবে না, কুসুমটা আপনারা অন্য কাজে ব্যবহার করবেন। তিনটে ডিমের কুসুম আলাদা করে দিয়ে তিনটে দিন ডিমের যে সাদা অংশ আছে, হোয়াইট পার্টটা, সে হোয়াইট পার্টটা আমি নিলাম। নিয়ে এটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা অনবরত আমি বিট করব। বন্ধুরা, এটা কোনো মিক্সিং দিয়েও বিট করা যাবে, কিন্তু এটা একটু সময় সাপেক্ষ। প্রথমে ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করব। বিট করার পরে ফোমটা খুব তাড়াতাড়ি হবে। এবার বারবার আমি চিনি দেব। চিনি দেওয়ার পরে এটি একটা সুন্দর একটা ফোমে তৈরি হয়ে গেল। এবার আমি কিছু দুধ নিয়েছি, দুধে একটু নুন দিলাম আর দিলাম প্রায় দুশোর মতো চিনি দিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা কিশমিশ বাদামও দিতে পারেন, আমি এটা কিশমিশ বাদাম দিইনি, এটা মানে পছন্দ করি না বলে এটা দিইনি, আপনারা এটা দিতে পারেন। এবার যেটা দিয়েছি দু চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে আমি কিছুটা একটু জাল দিয়ে নেব। নিয়ে একটু ঘন হয়ে এলে এবার আমি এলাচগুলোকে এক এক করে ফেলে দিলাম। এবার যে থকথকে হয়ে গেল, এবার যে ডিমের ফোমটা করেছিলাম সেই ডিমের ফোমটা আপনারা শুধুই দিতে পারেন, নইলে এতে একটু যদি কালার মিশিয়ে দেন তাহলে এটা বাচ্চারা একটু পছন্দ করবে, এই আর কি। কালারটা আপনারা স্কিপ করতে পারেন। ভেতরে একটু লাল বা গোলাপি কালার দিয়ে আবার ওইটা ডিমের ফোমটা ওর ওপরে চাপা দিয়ে দিলাম। দিয়ে ওই কাস্টার্ডের ওপর আলতো করে আমি ভাসিয়ে দেব। এটা সুন্দরভাবে ভেসে থাকবে, যেহেতু এটা ফোম, এটা খুবই সফট, একদম পুরো স্নো এর মতো। এটা আমি ভাসিয়ে দিলাম। দেখুন, একটা একটা করে বানিয়ে এটা ছোট্ট করে ভাসিয়ে দিলাম। আপনারা একটা কোনো মানে ফিগার করে ফোমের একটা যদি কোনো একটা চাপা বা কোনো একটা কৌটোতে যদি ফিগার করে দেন তাও দেখতে ভালো লাগে। আমি এটা শুধুই ভাসিয়ে দিলাম, দিয়ে এটা একটু জাল দিলাম। দেখুন, জাল দিতে এটা আরও ফুলে দ্বিগুণ হয়ে গেল। এবার এটা আস্তে আস্তে উল্টো উল্টো দেব, উল্টিয়ে দেব।
দেখুন এর লুকসটা কত সুন্দর হয়েছে। শুধু লুকস নয়, এটা খেতেও দুর্দান্ত। ডিমের সঙ্গে দুধটা ফুটবে, একমাত্র সুষমা খাদ্য যা বাচ্চাদের শরীর গঠনে খুবই কাজে লাগবে। মাঝে মধ্যে এরকম খেলে বা টিফিন দিলে বাচ্চারা দুদিনেই মোটাসোটা গুলুগালু হয়ে যাবে। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা টিফিন। বন্ধুরা, অতিথি আপ্যায়নে এটি প্লেটে রাখলে এক নতুনত্ব বজায় থাকবে।
বন্ধুরা, শেষ পাতে চাটনির মতো একটু যদি গান বা কবিতা হয় ভালোই লাগবে আশা করছি বন্ধুদের। তাহলে একটা ছোট্ট ছড়া বলছি। বলো তো অ, ধরে বেঁধে ক, আ লিখতে অকে বাড়াও, খয়ের বেলায় সুর নামাও, হস্যইটা দাঁতে চেপে, দীর্ঘই একই মেপে, ওয়ের বেলায় ঠোঁট সূচালো, ও এতে হ্যাঁচকা মারো। ও তাই তো রইল শুধু গ থেকে চাঁদ। গুনগুন করে দু তিনবার বারে বারে পড়লে বাবা মা করবে আহ্লাদ। সোনার আহারের এবারে এগ স্নো খেয়ে দেখো কেমন স্বাদ। বন্ধুরা সত্যি বলছি, আপনারা যদি একবার এটা করে নিজেরা খান আর বাচ্চাদের খাওয়ান, দেখবেন এটা বারে বারে আপনাদের কাছে বায়না ধরবে বাচ্চারা করে খেতে। এটা দুর্দান্ত খেতে এবং হেলদি, আর মুখের স্বাদটা লেগেই থাকবে। তাহলে বন্ধুরা এইটা একবার করে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের রেসিপিতে দেখা হবে। আর ফেসবুক থেকে যারা এই পেজটি দেখবেন তারা এটি ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।